সেভ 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 সেভ, বাঁশির পরও এখন আপনারা সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্ত নেবে আমাদের রেফারি।
বাবা এটা কি হবে, এটা কি হবে কমেন্টে জানান।
প্রত্যেক দর্শকদের বলা হচ্ছে আপনারা মাঠের মধ্যে ঢুকবেন না। আমাদের যারা রয়েছে ভলেন্টিয়ার্স তারা দেখবেন ব্যাপারটা, দর্শকদের মধ্যে থেকে কোনো জানি উত্তেজনা না হয়, কেউ উত্তেজিত হবেন না। মাঠের মধ্যে সুন্দর পরিবেশ বজায় রাখবেন, সুন্দর পরিবেশে আমাদের খেলা পরিচালনা হচ্ছে। আপনারা আপনাদের প্রতিবাদ যেটুকু করার সেটুকু আপনারা মাঠের বাইরে থেকেই যা বলার বলুন।
রেড কার্ড হলো, রেড কার্ড হলো, জানি না।
বিজয় চল্লিশ হাজার এক টাকা। আমাদের প্রথম কোয়ার্টার ফাইনাল, দুদিন ধরে নীল সংঘের মাঠে যে ফুটবল প্রতিযোগিতা ফাইনাল গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে।
এদিকে ভীমসেন দা, রিজুদারা রয়েছে দেখতে পাচ্ছেন, বিকাশ, ভীমসেন দা, রিজুদা, গোপাল দা রয়েছে, রাহুল রয়েছে। আর এদিকে প্রদীপ্ত দা রয়েছে দেখতে পাচ্ছেন, প্রদীপ্ত দা রয়েছে এদিকে, প্রদীপ্ত দা টিম।
এখন যে বারপোস্টটি রয়েছে ক্লাবের দিকে, সেই বারপোস্টেই আমাদের টাইব্রেকার হবে।
টিমটা তোমার, এই টিমটা তোমার তো, এই টিমটা তোমার তো, খেলা হবে।
যারা দর্শক এখন চলে এসেছেন তাদের কাছে অনুরোধ, আপনারা অবিলম্বে আপনাদের দর্শকের জায়গায় ফিরে যান।
এই তো আমাদের ভাইরাল প্লেয়ার মোহাম্মদ মেসির প্লেয়ার, এই তো প্রিমিয়ার ডিভিশনের প্লেয়ার দেখো, না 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 ভাই ডিভিশন।
সমস্ত এখন দুটি টিম,
প্রথম শট ফুটসল প্রদীপ,
আয়ুষের প্রদীপ এন্টারপ্রাইজের প্রদীপ শট করতে এসছেন।
প্রথম শট ফুটসল প্রদীপ, ভালো গোল, ভালো গোল।
গোল, সুন্দর গোল, দারুণ প্লেসমেন্ট। প্রথম গোলটি করে গেলেন ফ্রেন্ডস বড় থেকে আট নম্বর।
পাঁচ নম্বর
হুম,
মান্টি শট নিতে এসেছেন, সেবার
গোলকিপারের স্টাইলটা দেখো। ও
গোল, সুন্দর প্লেস বান্টি। আয়ুষ এন্টারপ্রাইজ এক এবং ফ্রেন্ড ফর এভার্স এক এক টাইব্রেকারে এই মুহূর্তের পরিণাম। এখন শট নিতে এসছেন আয়ুষের হয়ে সাহিল। না, হলো না।
পোস্টে লেগে গেল, পোস্টে পোস্টে।
এবারে তার বলটা ছুড়ে দিয়ে আসেন।
রাহুল যাচ্ছে শট করতে, রাহুল
এরপরে শট নিতে আসছেন রাহুল।
রাহুল শটে।
না,
তাহলে এই শেষ শটটা
এরপরে এরপর আসে আমাদের ঘন্টি শট করার জন্য, বা ঘন্টু আদর করে ভালোবেসে সে ডাক আমাদের।
সেভ করেও গোলের মধ্যে ঢুকে গেল।
লাইভে লাইভে বল মেসেজ করে কি কি বুড়ো এরকম দেখাচ্ছে।
শটটিতে এসে রিজু, সেভ সেভ সেভ, বাঁশির পরও এখন আপনারা সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্ত নেবে আমাদের রেফারি।
বাবা, এটা কি হবে, এটা কি হবে কমেন্টে জানান।
প্রত্যেক দর্শকদের বলা হচ্ছে আপনারা মাঠের মধ্যে ঢুকবেন না। আমাদের যারা রয়েছে ভলেন্টিয়ার্স তারা দেখবেন ব্যাপারটা, দর্শকদের মধ্যে থেকে কোনো জানি উত্তেজনা না হয়, কেউ উত্তেজিত হবেন না। মাঠের মধ্যে সুন্দর পরিবেশ বজায় রাখবেন, সুন্দর পরিবেশে আমাদের খেলা পরিচালনা হচ্ছে। আপনারা আপনাদের প্রতিবাদ যেটুকু করার সেটুকু আপনারা মাঠের বাইরে থেকেই যা বলার বলুন।
রেড কার্ড হলো, রেড কার্ড হলো।
রেফারির ঘোষণা অনুযায়ী এই পেনাল্টি শটটি সেভ দিয়ে দেওয়া হয়েছে এবং
এই পেনাল্টিটা কিন্তু সেভ দিয়ে দিয়েছে।
সবাইকে বলা অনুরোধ হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে খেলার ক্ষেত্রে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। সমস্ত ভলেন্টিয়ার্সদের বলা হচ্ছে আপনারা ওখানের বাঁদিকের গোল পোস্টের দিকে যেভাবে উত্তেজনা ছড়িয়ে যাচ্ছে আপনারা ওটাকে প্রতিহত করুন। সমস্ত দর্শক উদ্দেশ্যে জানানো হচ্ছে যে।
দুটো ক্যাপ্টেন হয়েছে।
নীল সংঘের পরিচালক খেলার বলা হচ্ছে আপনারা মাঠের বাইরে যান, আপনারা আমাদের সহযোগিতা খেলাকে নষ্ট করার জন্য চেষ্টা করছেন।
ফাইনাল টচ রেজাল্ট কিন্তু একটা একটা করে ট্রাইব্রেকারে কিন্তু একটা একটা করে শট সেভ হলো। এখন ফাইনাল টচ, দুটো চিরকুট ফেলে দেওয়া হলো কিন্তু।
তুলে নাও, তুলে নাও, একটা একটা করে তুলে নাও। কয়েন তো কাগজ তো খুলবি না, খুলবি না, হাত
তুলে নিল। দুটো চিরকুট কিন্তু দুজনে তুলে নিল।
এবার কিন্তু টস হবে, একটাতে এইচ লেখা আছে, একটাতে টি লেখা আছে।
ডিরেক্ট কিন্তু টচ হচ্ছে।
দুজনে কাগজ তুলেছে। কি পড়লো? পড়েছে এইচ পড়েছে, এইচ পড়েছে, এইচ উইন হলো ব্লু জার্সি,
এই পড়েছে, এই ব্লু যাচ্ছি,
ব্লু জার্সি কিন্তু উইন হলো।
এই চিল্লাতের পাড়ার টিম জিতে গেল।
আমাদের আয়ুষ এন্টারপ্রাইজ সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করলো। সবাই মাঠের বাইরে বেরিয়ে যান।